ভারত দক্ষিণ এশিয়ার একটি দেশ। মণিপুর ভারতের মোট আঠাশটি রাজ্যের একটি রাজ্য। এক বছরের বেশি সময় থেকে উত্তাল ভারতের এই মণিপুর রাজ্য। মণিপুরের বিদ্রোহীদের হাতে স্নাইপার, রকেট লঞ্চার আর এম সিক্সটি ও এম ফোর এর মতো আমেরিকান অ্যাসল্ট রাইফেল। পূর্ব তিমুরের মতো তাহলে কি একটি খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে? এ সমস্ত প্রশ্ন এখন জনমনে দেখা দিয়েছে। ভারতের সেভেন সিস্টার্সের একটি রাজ্য মণিপুর। এর রাজধানী ইম্ফল। মণিপুরে অস্থিতিশীলতা ও ভাঙনের সুর বিরাজ করছে। কিছুদিন আগে ভারত ভাঙার ডাক দেন মিজোরামের মুখ্যমন্ত্রী লাল দোহমা। উত্তাল মণিপুরের সাথে মিশছে মায়ানমার থেকে আসা বিদ্রোহীরা, যাদের সাথে আছে স্নাইপার, রকেট লঞ্চার আর এম সিক্সটি ও এম ফোর এর মতো আমেরিকান অ্যাসল্ট রাইফেল এর অস্ত্র। পুরো রাজ্য জুড়ে সরকার ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়, কিন্তু সেখানেই বিদ্রোহীরা ব্যবহার করছে ইলন মাস্কের স্টারলিংকের ইন্টারনেট। বিদ্রোহীদের হাতে আমেরিকান অস্ত্র ও ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট নিয়ে জনমনে দেখা দিয়েছে নানা শঙ্কা। জনমনে দেখা দিয়েছে, তাহলে মণিপুরের এমন ভাঙনের পেছনে কি কাজ করছে যুক্তরাষ্ট্র? এক বছরের বেশি সময় ধরে উত্তাল ভারতের মণিপুর রাজ্য। কুকি ও মেইতেইদের জনজাতিদের মধ্যে চলছে সংঘর্ষ। সরকারি হিসাব মতে মণিপুরে দু হাজার তেইশ সালের মে মাস থেকে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে দুশো ষাট জনের, বাস্তুহারা ষাট হাজারের বেশি বাসিন্দা। নভেম্বরে ভয়াবহ সহিংসতার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রায় লাখখানেক সেনা মোতায়েন করেছে নরেন্দ্র মোদী সরকার। তবে এতে তেমন লাভ হচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা মন্তব্য করছেন, পরিস্থিতি বর্তমানে মোদী সরকারের নিয়ন্ত্রণের বাইরে। ভারতের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ কর্মকর্তারা বলছেন, মিয়ানমার থেকে বিদ্রোহীরা আসায় মণিপুরের পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। তবে মিয়ানমার থেকে ঠিক কতজন বিদ্রোহী মণিপুরে প্রবেশ করেছে এমন তথ্য ভারত সরকারের কাছেও নেই। গত কয়েক বছর ধরে ভারতের পূর্বাংশে খ্রিস্টান রাষ্ট্র গঠনের গুঞ্জন শোনা যাচ্ছে এবং এতে যুক্তরাষ্ট্রে জড়িত থাকার যে অভিযোগ তা কতটা সঠিক তা স্পষ্ট হবে আগামী দিনগুলোতে।